স্যার ভালো আছেন?
হুম, কি অবস্থা?
স্যার অনেক ভালো আছি।
হুম, আমার চ্যানেলের প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে দীর্ঘদিন পর স্কুল আবার শুরু হয়ে গেল। দীর্ঘ এক মাসের উপরে বিরতির পর রমজান, তারপরে গ্রীষ্মকালীন বন্ধ, সাথে গ্রীষ্মের তাপদাহ, সব কিছু মিলিয়ে প্রায় মাসখানেকের উপরে বন্ধ ছিল। আজকে পুনরায় বিদ্যালয় চালু হয়েছে। শিক্ষার্থীরা আস্তে আস্তে বিদ্যালয়ে আসছে, তাদের মনে অনেক উচ্ছ্বাস উদ্দীপনা
কেমন কাটলো?
অনেক ভালো।
অবশ্যই আশা করব।
খুব ভালো।
হ্যাঁ।
ঈদের মধ্যে খুব মজা করছো?
হ্যাঁ,
আচ্ছা, বৈশাখী কিরকম কাটলো?
অনেক সুন্দর বৈশাখীর দিন।
আজকে আজকে যে স্কুল খুলছে তাতে কিরকম লাগতেছে?
প্যারা লাগতেছে,
কে? অনেক অনেকদিন পর থেকে তো ভালো লাগবো।
অনেক দিন পর তো আসলাম, ভালো লাগতেছে কিন্তু পড়ার চাপে প্যারা লাগতেছে।
পড়ার চাপ আছে নাকি?
না, আজকে যাওয়ার আগে ক্লাস হইব।
হ্যাঁ, ভালো আছো? আসসালাম। এই তো মোটামুটি আছি, এই তো। হ্যাঁ, কি খবর? কিরকম কাটলো? হাজরা, তোমার তো দেখাই পেলাম না।
স্যার আমার দেখা অনেক আগেই পাইছেন।
থাকো কই? কি খবর, মাস্তানেরা কই গেছিলেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কই যাওয়া হয়েছিল সবাই?
ভালো ভালো আছেন?
হ্যাঁ, গ্যাবেনে মতো অস্থির
আর কি করুন? আর
দেখামো।
আঙুল তুললাম না, আঙুল তুললাম না।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।
এই যে হাই ভাই, এই যে আমি।
হ্যাঁ, কি
ডিজিটাল।
না।